হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি দাম 3,30,000 টাকা। এই গাড়িটি দীর্ঘদিন এক প্রবাসী ভাই তারা মিয়া টাঙ্গাইলের কালাহাতি থানার উনি ক্রয় করেছেন। আপনারা যদি এইরকম গাড়ি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। প্রতিষ্ঠানের নাম হলো মামুন ওয়ার্কশপ। স্ক্রিনে গাড়িটির নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গাড়িটিতে ড্রাইভার সহ 9টি সিট আছে। গাড়িটি আপনারা যে কোনো মালামাল বহন করার স্বার্থে আমরা গাড়িটির মিডিলের সিটগুলো ফোল্ডিং করে রেখেছি। গাড়ির নাটগুলান লুজ করে দিলে গাড়িটা ফোল্ডিং হবে, আপনি যে কোনো মালামাল বহন করতে পারবেন। আবার গাড়িটিকে স্কুল বাস হিসেবে ব্যবহার করতে পারবেন। এমনকি বিপদ আপদে আপনারা রোগী বহনও করতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি চার চাকা হওয়ার কারণে গাড়িটি উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং গাড়ির স্টারিং, গোল স্টারিং এর জন্য আপনি গাড়িটি ইজিলি চালাতে পারবেন। আবার এই গাড়িটি আপনি যে কোনো মালামাল রশি দিয়ে বেঁধে সুন্দরভাবে এক করে বহন করতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এরকম যদি আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে মামুন ওয়ার্কশপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।